ভাবুন তো, আপনি গর্ভবতী, আপনার শরীরের ভেতরে নতুন প্রাণ বেড়ে উঠছে, কিন্তু ডাক্তার বললেন আপনার ব্লাড সুগার একটু বেশি। এক মুহূর্তে খুশির জায়গায় দুশ্চিন্তা ঢুকে পড়ল। তাহলে এখন কি করবেন? বাচ্চা আর নিজের স্বাস্থ্য দুটোই রক্ষা করতে হবে, তাই না? আমি আজ বলবো এমন কিছু খাবারের কথা যেগুলো শুধু আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখবে না, বরং আপনার শিশুর মস্তিষ্ক, হাড় আর ইমিউন সিস্টেম মজবুত করবে। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ আমি শেষেই শেয়ার করব এমন একটি গোপন মিল প্ল্যান যা অনেক মায়েরাই জানে না। ফার্স্ট পয়েন্ট, সমস্যার মূল, গর্ভাবস্থায় ডায়াবেটিসের বিপদ। গর্ভাবস্থায় ডায়াবেটিস মানে শুধু নিজের জন্য ঝুঁকি নয়, এটি আপনার শিশুর জন্য হতে পারে বিপজ্জনক। এটি প্রিম্যাচিওর ডেলিভারি, বাচ্চার অতিরিক্ত ওজন, এমনকি শ্বাসকষ্টেরও সমস্যা তৈরি করতে পারে। নিজের ক্ষেত্রে হতে পারে উচ্চ রক্তচাপ, সিজারিয়ান সম্ভাবনাও বেড়ে যেতে পারে, এমনকি পরবর্তী জীবনে টাইপ টু ডায়াবেটিসেরও ঝুঁকি হতে পারে। তাহলে সমাধান? সমাধান হলো খাদ্যই এখানে প্রথম ও প্রধান অস্ত্র। কিন্তু সাবধান, শুধু চিনি কম বললেই হবে না। অনেক খাবার আছে যেগুলো বাইরে থেকে হেলদি মনে হলেও গোপনে আপনার ব্লাড সুগার বাড়িয়ে দিতে পারে। সেকেন্ড পয়েন্ট, জটিল কার্বোহাইড্রেটের শক্তি। সাদা ভাত, ময়দা, চিনি এগুলো ব্লাড সুগার দ্রুত বাড়িয়ে দেয়। এর বদলে বেছে নিন ব্রাউন রাইস, ওটস, গমের আটা, ডাল ও ছোলা। এগুলো ধীরে ধীরে গ্লুকোজ ছাড়ে, ফলে ব্লাড সুগার স্থিতিশীল থাকে এবং আপনি দীর্ঘ সময় পেট ভরা অনুভব করবেন। পয়েন্ট থ্রি, প্রোটিন মায়ের ও শিশুর ঢাল। গর্ভাবস্থায় প্রোটিন শুধু শিশুর টিস্যু গঠনে নয়, ব্লাড সুগার ব্যালেন্সও সাহায্য করে। ডায়াবেটিক ফ্রেন্ডলি প্রোটিন উৎস যেমন ডিম সেদ্ধ কিংবা অমলেট, মাছের মধ্যে ইলিশ বাদ দিয়ে কম তেলে মাছ, চিকেনের মধ্যে গ্রিল কিংবা সেদ্ধ চিকেন, ডাল, মুগ ডাল কিংবা ছোলা, পনির, এইসব হতে পারে ডায়াবেটিক ফ্রেন্ডলি প্রোটিনের উৎস। পয়েন্ট ফোর, সবজি ও আঁশের জাদু। শাকসবজি মানেই শুধু ভিটামিন নয়, এটি ব্লাড সুগারের ঢাল। করলা, পুঁই শাক, পালং শাক রক্তে শর্করা কমাতে সহায়ক করে। ঢ্যাঁড়স, করলা, লাউ এগুলো গ্লাইসেমিক ইন্ডেক্স কম করে। আঁশ বেশি মানে খাবার হজম ধীরে হবে, ব্লাড সুগার হঠাৎ লাফ দেবে না।
পয়েন্ট ফাইভ, স্বাস্থ্যকর ফ্যাটের ভূমিকা। অনেকেই ভাবেন ফ্যাট মানেই তো খারাপ, কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড শিশুর ব্রেইন ও চোখের জন্য সোনা সমান। যেমন বাদাম, আখরোট, কাঠবাদাম, অলিভ অয়েল, মাছের তেল। এগুলো ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় এবং ইনফ্লামেশন কমায়। পয়েন্ট সিক্স, চিনি লুকানো খাবারের ফাঁদ। প্যাকেটের জুস, বিস্কিট, ফ্লেভার দই, এগুলো বাইরে থেকে হেলদি দেখে মনে হলেও ভেতরে ভরা থাকে চিনি। সবসময় লেবেল পড়ুন। যদি দেখেন অ্যাডেড সুগার বা হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ লেখা আছে, এইসব খাবার এড়িয়ে চলুন। পয়েন্ট সাত, স্ন্যাক্স ক্ষুধা মেটানোর স্মার্ট উপায়। গর্ভাবস্থায় খিদে হঠাৎ করেই আসে, আর তখনই অনেক ভুল সিদ্ধান্ত হয়। ডায়াবেটিক ফ্রেন্ডলি স্ন্যাক্স আপনারা ফলো করতে পারেন, যেমন সেদ্ধ ডিম, শসা, গাজর, ভাজা ছোলা, অল্প বাদাম। এগুলো আপনার ব্লাড সুগারকে স্থিতিশীল রাখবে এবং অতিরিক্ত ওজন বাড়াবে না। পয়েন্ট এইট, জল ও হাইড্রেশনের গুরুত্ব। জল শরীর থেকে টক্সিন বের করে এবং মেটাবলিজম ঠিক রাখে। প্রতিদিন আট থেকে দশ গ্লাস জল পান করুন। চিনিমুক্ত ডাবের জল পান করুন। হার্বাল টি ব্যবহার করতে পারেন, কিন্তু চিকিৎসকের পরামর্শ নিয়ে। নাইন্থ পয়েন্ট, বিশেষ মিল প্ল্যান। আপনাদের জন্য আমি তৈরি করেছি একটি স্পেশাল মিল প্ল্যান, যেখানে সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে রাতের ডিনার পর্যন্ত সব কিছুই ডায়াবেটিক ফ্রেন্ডলি এবং গর্ভাবস্থার জন্য সেফ। এই মিল প্ল্যান শুধু সুগার নিয়ন্ত্রণ রাখে না, আপনার শিশুর জন্য দেবে সঠিক পুষ্টি। উদাহরণ হলো, সকালের ব্রেকফাস্টে ওটস এবং ডিমের সাদা অংশ, দুপুরে ব্রাউন রাইস, ডাল, শাক এবং মাছ, বিকেলে শসা কিংবা বাদাম, রাতে রুটি, সবজি অথবা পনিরও অ্যাড করতে পারেন। মনে রাখবেন, গর্ভাবস্থা একটি আশীর্বাদ, কিন্তু নিজের স্বাস্থ্য না দেখলে সেই আশীর্বাদ ঝুঁকিতে পড়তে পারে। তাই আজ থেকেই সঠিক খাবার বেছে নিন, যাতে মা ও সন্তান দুজনেই থাকে নিরাপদ, সুস্থ ও আনন্দে। আর হ্যাঁ, ভিডিওর লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের ভিডিওতে আসছে প্রেগনেন্সিতে ব্লাড সুগার কন্ট্রোলের জন্য সাত দিনের চ্যালেঞ্জ, যা আপনার জীবন বদলে দিতে পারে। ধন্যবাদ।